আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনি দেখছেন DeeneHaqBD. চলুন জেনে নেই আজকের গুরুত্বপূর্ণ বার্তাটি।
শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয়, আমি আর নবীর লক ছাড়ি না। আমার আনসার সাহাবারা ক্ষেত খামারের কাজ করতো, আমার মুহাজির সাহাবারা ব্যবসা করতো, আর আমি নবীর সাথে সাথে থাকতাম। পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস তিনি বর্ণনা করেছেন। সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিড়ালের বাবা কি করতেন? খালি হাদিস মুখস্থ করতেন। হাদিস প্রিজার্ভেশনের কাজে বিশ্বনবী ওনাকে কাজে লাগিয়েছেন। উনি একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ আসমাউ মিনকা কাসীরান ফালা আহফাজু, নবী অনেক কথা শুনি আমার মনে থাকে না। বিশ্বনবী বললেন, তাই তোমার চাদরটা বিছাও। আবু হুরায়রা বিছালেন। বিশ্বনবী হাত বুলায় দিলেন। এরপরে অনেক হাদিস বর্ণনা করলেন। আবু হুরায়রা বলে, তারপর থেকে বিশ্বনবী যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও বলি না। এখন সুবহানাল্লাহ। বিশ্বনবী ওনাকে নবীর এই যে লক্ষ হাদিস প্রিজার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আপনারা কি খেয়াল করেছেন কত বড় চৌকস ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী? এক একজনের এক এক ট্যালেন্ট, এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছেন, এক একজনের প্রতিভাকে এক একভাবে বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন। আওয়াজ করে বলেন ঠিক কি না?
আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, যাতে ইসলামের এই গুরুত্বপূর্ণ বার্তাটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।